নমস্কার বন্ধুরা, ঘরকন্যা টুকিটাকিতে তোমাদের সকলকে স্বাগত। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আশা করি সবাই সুস্থ আছো এবং ভালো আছো, আর যে যেখানে আছো সাবধানে থেকো। আর এই দেখো, সকালবেলা উঠেই তো সংসারের কাজ শুরু, তাই না? যতই যা শরীর খারাপ থাক, যাই থাক, কেউ কি আর বাধা মানা শুনবে? শরীর খারাপ শত থাকলেও সেই উঠে কাজ করতেই হবে, তাই না? তো দেখো, উঠেই সব ফ্রেশ হয়ে নিয়েছি, ঘর ধরে কাজও সেরে ফেলেছি, বাসি কাজ, চাও খাওয়া হয়ে গেছে। তারপরে বসেছি একটু সবজি কাটতে। আজকে না ভাবছি পটল আলু ভাজা খাবো ঝাল ঝাল করে, কেমন মুখটা ভালো লাগছে না। ওই দেখো উঠে পালিয়ে গেলাম। পালিয়ে গেলাম কোথায় বলো তো? ভাত বসানো ছিল, ওটা উতলে যাচ্ছিলো, ওই জন্য ওটাকে একটু মানে ঠিক করে দিয়ে এলাম, ঢাকনাটা খুলে দিয়ে এলাম যাতে আর না উতলে আসে, তাহলে এদিকে বসে আমি ঠিক মতো সবজিটা কাটতে পারবো। আর আমাদের বলেছি রাস্তার ধারেই বাড়ি, প্রচণ্ড গাড়ির আওয়াজ, আর রাত্রেবেলায় যে ভয়েস দেবো সারাদিন খাটনির পরে আর এনার্জি থাকে না, সেই জন্যই মানে কিছু করার থাকে না বলেই সকালবেলাতে আমাকে বসতে হয়। আর এই দেখো টমেটোটা তোমাদের দেখাচ্ছিলাম, কি সুন্দর করে একটা ডিজাইন মতো করা হয়ে গেছে। করা হয়ে গেছে বলতে এটা তো প্রাকৃতিক জিনিস। দেখো দেখো কত পরিমাণে গাড়ি যায় বাড়ির সামনে দিয়ে, হ্যাঁ। তো এত সুন্দর ফুলের মতো উপরটা লাগছিল দেখতে, খুব ভালো লাগছিল। তো এই টমেটোটা কাটছি এখন, তারপরে না একটু পাকা আম আছে গাছের, ওইগুলো কাটবো। বেশ ভালো লাগে পাকা আম খেতে, আমার আম তো খুবই প্রিয় একটা খাবার আর কি, খুবই ভালো লাগে। আর এই দেখো লেবু, আমাদের গাছের লেবু তো শেষই হয়ে গেছে, বেশি তো ধরে মানে হয়েছিল না, তো সেই কারণেই অল্প কটা ছিল, 4-5টা মতো হয়েছিল অনেক কটা, কিন্তু পরে আর খুঁজে পেলাম না, বোধহয় কেউ নিয়ে গেছে। তো আবার বাজার থেকে বলেছিলাম নিয়ে আসতে, তাই লেবু নিয়ে এসছে। আর লেবু ছাড়া কি ভাত খাওয়া যায় এই গরমে বলো? আমার গরম কি, সে যে সময়ই দাও না কেন লেবু খেতে আমার খুব ভালো লাগে, পেঁয়াজও ভালো লাগে। পেঁয়াজ খাওয়ার পোকা হচ্ছে আমার মামা শ্বশুর, ওরে বাপরে পেঁয়াজ খেতে পারে, এমনি এমনি পেঁয়াজ রসুন খেয়ে নেবে, কোনো ব্যাপারই না, ঝাঁঝই লাগে না। হ্যাঁ আমিও পারি, কিন্তু বেশি পারি না, অল্প একটু খেলেই মনে হয় যে খুব ঝাঁঝ লাগছে, তাও যাই হোক করে খেয়ে নিই। একবার কী হয়েছিল, আমি বরের সাথে বাজি ধরেছিলাম, একটা গোটা পেঁয়াজ খেতে পারলে 100 টাকা। তো যাই হোক, সে তো কী কষ্টে খেয়েছিলাম আমিই জানি। যাই হোক, 100 টাকা তো পাওয়া যাবে সেই আনন্দে। আর এইগুলো কি, এই 100 টাকা 200 টাকা এটা তো কোনো ম্যাটার করে না, এই যে মজাটা হয় খেলতে গিয়ে, হাসি হয়, কান্না হয়, আনন্দ হয়, এটাই অনেক না। তবে যে কোনো খেলার প্রতি আমার মনে হয় হারা জেতাটা পরের কথা, যে খেলবো যেটা একটা ভিতরে থেকে যে খুশি, একটা আনন্দ, সবাই মিলে একসঙ্গে একটা জিনিসে পার্টিসিপেট করবো, এটাতেই তো মনটা ভরে ওঠে, তাই না? হারা জেতা তো পরের কথা, ওটা তো নিশ্চিত, কেউ হারবে কেউ জিতবে, তাই তো? মানুষ মানুষের কাছে হেরে গিয়েও জিতে যায়, তাই না? আরে দেখো, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। এবার আম কাটা দেখো, আমগুলো না একদম মিষ্টি, এত মিষ্টি যে কি বলবো, প্রচণ্ড মিষ্টি এই আমগুলো। কিন্তু দুঃখের বিষয়, বেশি দিন যদি গাছে থেকে যায় না, এই যে ভালো করে দেখে নিচ্ছি যে পোকা টোকা লেগেছে নাকি, বেশি দিন গাছে থেকে গেলেই ব্যাস সর্বনাশ, পুরো পোকা লেগে যায় একদম। আর আধ কাঁচা আধ পাকাতেইও অনেকটাই মিষ্টি হয়ে যায়, ওই জন্য যে কটা পরে আধ কাঁচা আধ পাকা সেগুলোই খেয়ে নিই। আর এটা খুব বেশি করে মানে কেটে রাখিনি, বেশি কেটে রাখিনি বলতে বেশি কুচিয়ে রাখিনি, এমনিতেই তো নড়বড়া নড়বড়া হয়ে গেছে। আর সকালের এই যে মানে আমাদের জল খাবার মাঝে মধ্যে লেগে থাকে, শুধু রবিবার বলে না, যেদিন মন হবে সেদিনই আমরা খেয়ে ফেলবো, তো এটাই। আর এই দেখো, বর গিয়েছিল আজকে লিচু বাগান, লিচু আনতে, সেই লালবাগের সাইডে মুর্শিদাবাদ, তো ওইদিকে গিয়ে লিচু এনেছে। আমার তো লিচু খেতে ভালোই লাগে, আমি কেন বাড়ির সবাই লিচুর পোকা, লিচু থেকে পোকা লাগবে তার আগে আমরাই পোকা হিসেবে লিচুগুলো খেয়ে নিই। এইরকম লিচু খেতে ভালোবাসি। ও ভালো করে দেখছে পাতাগুলো তুলে আর কোথাও আছে নাকি। তো লিচু আনতে গিয়েছিলো, আমাকে বলেছিলো যাবা, আমি বললাম না, বাড়িতে অনেক কাজ আছে, তুমি যাও, আর রোদ গরম যা বাইরে, উড়ে বাপরে বাপ, তার থেকে না যাওয়াই ভালো। তো সেই কারণে এই দেখো, এর মধ্যে থেকে এক থোকা তো তুলে রেখেছি আগে ঠাকুরের জন্য, আর এখানে কটা আছে, তার মধ্যে মায়ের বাড়ি যাবে কিছু একটা থোকা, আমাদের থাকবে, তারপরে উপরে মামিদের কাছে যাবে। আর এই দেখো বিকেলবেলা হয়ে গেছে, বিকেল না সন্ধেই প্রায়। আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে লোকনাথ তিথি উপলক্ষে, তো সেখানে যাচ্ছি। হ্যাঁ দেখো চলেও এসেছি, সব বান্ধবীদের সাথে বসে আছি, দাদারাও আছে পিছনে, তো ওদের সাথে বসে খাওয়ার টেবিলেই একবারে ভিডিওটা করলাম, তার আগে ভিডিও করার টাইমই পাইনি, মানে এত গল্প এত আড্ডা, সব মেয়েগুলো এক জায়গায় হলে তো গল্পের পোকা হয়ে যায়, তাই না? শুধু গল্প আর পিএনপিসি এসব ছাড়া তো হয় না। এই দেখো কী কী খেতে দিয়েছিল, পোলাও দিয়েছিল, আলুর দম দিয়েছিল, তারপরে দিয়েছিল হচ্ছে খিচুড়ি, পাঁচ তরকারি বা ল্যাবড়া ছেঁচড়া যে যেটা বলো। আর আমার খিচুড়ির সাথে পাঁচ তরকারি দারুণ লাগে খেতে, তারপরে চাটনি, মিষ্টি, পায়েস এগুলো তো ছিলই। আর এই দেখো লোকনাথ বাবার ছবি। আর তারপরে নিচে এসেও আমাদের সেই গল্প থামে না, সবাই মিলে সেই গল্প করতে লেগে গেছি। বর বলছে বাড়ি চলো বাড়ি চলো। আর এই দেখো দুটো যমজ পুচকু কি সুন্দর দেখতে, তাই। আর তার মধ্যে হয়ে গেছে আমার বরের জুতো চুরি, আর লাস্টে একটু কোল্ড ড্রিঙ্কস আর জোয়ান খেয়ে বাড়ি চলে এলাম। টাটা।